হোলির শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। মক টেস্ট কেন দেবো, এর উপকারিতা কি, না দিলে এর কী ক্ষতি হয়, এটার মধ্যে দিয়ে আমরা কি কীভাবে উপকৃত হতে পারি সেটা নিয়ে আলোচনা করব। মক টেস্ট ছাড়া NEET crack করা এখনকার বাজারে খুবই কষ্টকর। কম্পিটিশান লেভেলটা এখানে গিয়ে পৌঁছেছে, পুরো 100% নম্বর পেলেই যেন ভালো হয়, এমন একটা ব্যাপার। যাই হোক, শুরু করছি। মক টেস্ট কেন দিই? মক টেস্ট দেওয়ার কারণটা মোটামুটি তিনটে হতে পারে। এক, আমার কি কি ভুল হচ্ছে সেটাকে খুঁজে বার করা, টাইমটাকে 3 ঘন্টার গণ্ডির মধ্যে আমার 180টা কোশ্চেন সঠিক সময়ে যেন উত্তরটা আমি দিতে পারি সেটা, আর দুর্বল চ্যাপ্টারকে খুঁজে বার করা, এবং তোমার সিলেবাসটা কতটা কমপ্লিট হয়েছে সেটাও তুমি বুঝতে পারছো এই মক টেস্টের মধ্যে দিয়ে। এইবার আসো, মক টেস্টে অনেকেই দেওয়া শুরু করেছে, কেননা মাত্র 50টি দিন পরীক্ষাটা বাকি আছে। দেখছে, অনেকেই দেখছে আমার মক টেস্টের রেজাল্টটা খারাপ আসছে, আমার হবে না, এইভাবে ভেঙে পড়ছে। আমি বলছি এখনও ভেঙে পড়ার কিছুই হয়নি, হয়তো দুটো চারটে চ্যাপ্টার হয়তো তোমার কম আছে দেখে তুমি এটা ভাবছো, এর জন্য কিন্তু তুমি প্রায় 10-12টা কোশ্চেন উত্তর দিতে পারছো না। মোটামুটি এক একটা চ্যাপ্টারে গড়ে দুটো করে কোশ্চেন আসে, 80টা 79টা চ্যাপ্টার 180টা কোশ্চেন। তা এইটা একটা কারণ হতে পারে তোমার মক টেস্টে তুমি ভুল নিয়মে তুমি মক টেস্টটা দিচ্ছ, এটা হতে পারে। আর সিলেবাস ইনকমপ্লিট যেটা বলছিলাম, এই হলো ব্যাপার। দেখো, মক টেস্ট যখন দিতে যাবে দেখবে যারা এনটিএ এইভাবে কোশ্চেনটাকে সেট করে, সাধারণ লোকের জন্য তো সেট করছেই, এবং তাছাড়া আমাদের কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী যেখানে বলে দিয়েছে সাধারণের জন্য NEET পরীক্ষা হবে, গ্রামগঞ্জে প্রান্তিক লোকের জন্য হবে, সকলের জন্য এই পরীক্ষাটা হবে, অর্থাৎ কোশ্চেনটা এমন করো সোজা হবে। কিন্তু এর মধ্যেও কোশ্চেন সেট করতে গেলে এনটিএ প্রতি বছরই দেখা যায় 7-8টা মতন জেদি কোশ্চেন দিচ্ছে, এবছর সেটা দেবে কেন 67টা 600 পেতে দেবে না। এই জেদি কোশ্চেন করতে গিয়ে তোমরা সময়টাকে অনেক ওয়েস্ট করে ফেলো এবং মানসিক চাপে পড়ে যাও। এটাও তোমাকে রাখতে হবে এবং জেদি কোশ্চেনটাকে তোমাকে বার করতে হবে খুঁজে। এইবার আসো, এই যে পরীক্ষাটা যখন তুমি মক টেস্টটা দিচ্ছ, এক একজন এক এক কায়দায় দেয়। দেখো, এই কায়দাটা তুমি প্রথম দিন যেটা ঠিক করবে, সেই কায়দায় তুমি এই 50 দিন দেবে। বারবার এই রণনীতিটা চেঞ্জ করবে না। এখন তুমি তোমার যে রণনীতি নিয়ে করবে সেটা তুমিই করবে, বা আমারটা যদি তোমার পছন্দ হয় প্রথম দিন দিয়েই করবে। একটা পলিসির মধ্যে দিয়ে পরীক্ষাটা কমপ্লিট করতে হবে। তুমি জানো এই 180-র সঙ্গে 180 মিনিটের যে কি লড়াই করতে হয়, এই টপাররা সম্পূর্ণ এই ব্যাপারে জানে। মানে সময়টা কি যেন ভাবে এই নষ্ট হয়ে যায় ফিজিক্সে যখন অঙ্কগুলো করতে হয়। এই জিনিসটাকে তুমি কিভাবে কমপ্লিট করবে দেখো, অনেকে দুটো ভাগে ভাগ করে পরীক্ষাটাকে, কেউ তিনটে ভাগে ভাগ করে। আমি মনে করি পরীক্ষাটাকে তুমি তিন ভাগে ভাগ করবে, অন্তত যারা বর্ডার লাইনে আছো, যারা 700-র উপরে আসছে বা 680 উপরে আসছে, তারা তো নো ডাউট ভালো ছেলে, তাদের রণনীতি তারা নিজেরাই তৈরি করে নেয়। প্রবলেমটা হয় বর্ডার লাইনে ছাত্রদের নিয়ে। তা তিনটে ভাগটা কি? প্রথম তোমার মাথায় আনতে হবে, পরীক্ষাটা যখন তুমি দেবে প্রথমে তুমি ঘাবড়ে না যাও, ভয় না পেয়ে যাও। তার হাত থেকে বাঁচার উপায় হলো একটাই, যেটা তুমি ধরো বায়োলজি তুমি খুবই ভালো পারো, তা বায়োলজিটাকে ফার্স্ট অ্যাটেম্প করবে, সেকেন্ড অ্যাটেম্প ধরো তো ফিজিক্স পারো ফিজিক্সটাকেই করবে, থার্ড ধরো কেমিস্ট্রি পারো সেটা করবে। তাহলে বোঝা গেল। আর একটা জিনিস খেয়াল রাখবে যে কোশ্চেনটা পুরো খুলে দেখবে না। যদি কোশ্চেনটা খুলো, 180টা কোশ্চেন তোমার মাথায় যখন ঢুকে যাবে, যখন প্রথমে তুমি বায়োলজি দ্বারা করছো তখন ফিজিক্সের ওই যে কোশ্চেনটা তুমি পারোনি সেটা তোমার কিন্তু মাথায় ঘোরাঘুরি করবে, বা কেমিস্ট্রি যেগুলো পারছো মাথায় ঘোরাঘুরি করবে, তাতে তোমার পরীক্ষাটাই খারাপ হবে। সেই জন্য আমি বলছি ফার্স্টে তুমি যখন বায়োলজি করবে, বায়োলজি পেপারটাকে তুমি শুরু করবে। এইবার দেখো তুমি ধরো এক বায়োলজি করছো, এক পারলে, দুই পারলে, তিন পারলো, চার পারলে, আটেরটা তুমি গিয়ে আটকে যাচ্ছ, দেখছো তুমি এটা পড়োনি, সঙ্গে সঙ্গে গোল্লা পাকিয়ে দেবে, এটার দিকে আমি আর তাকাবো না, কারণ তুমি তো পড়োইনি। এইবার দেখো 10 পাচ্ছ, 11 পাচ্ছ, 13 পাচ্ছ না, বা একটু চিন্তা করলে হবে, তখন তুমি একটা ক্রস চিহ্ন মারবে এবং যেগুলো তুমি পাচ্ছ সঙ্গে সঙ্গে রাইট চিহ্ন দিয়ে দিয়ে যাচ্ছ। এরকম করতে করতে তুমি বায়োলজিটাকে শেষ করলে। এইবার আসতো তুমি হয়তো ফিজিক্স করলে, ঠিক সেরকমভাবে এক পারলে, দুই পারলে, তিনটা তুমি পারবে না, তোমার এটা করাই কোনোদিন হয়নি, অর্থাৎ সেটাকে তুমি গোল্লা পাকালে। চারটে দেখছো তুমি একটু চেষ্টা করলে হবে, হ্যাঁ, তখন কিন্তু তুমি ওটাকে ডিলিট করে দিলে, ওটাই হলো জেদি। ওটা তুমি জেদ যদি করো তখন কিন্তু তোমার সময়টা নষ্ট হয়। তুমি তখন ভাবছো যে এই চ্যাপ্টারটা আমি সব পারি, তাহলে আমি একটু চেষ্টা করি না, কারণ তখন তুমি ফার্স্ট রাউন্ডে রয়েছে, ফার্স্ট রাউন্ডে কোনো রকম জেদ করা যাবে না। ফার্স্ট রাউন্ডটা মানে যেগুলো তুমি সহজে যেগুলো পেয়ে যাচ্ছ সেটাই তুমি করছো ফার্স্ট রাউন্ড। আমি তো তিনটে রাউন্ডের কথা বলেছি, যেগুলো তুমি একবারে মানে সেকেন্ডের মধ্যে যেগুলো হয়ে যাচ্ছে সেগুলো করতে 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 আসলে এইবার দেখবে হঠাৎ তোমার মনেই হতে পারে, বাহ 100টা তো কোশ্চেন উত্তর দিয়ে পেলাম, 1 ঘন্টাও লাগলো না। কিন্তু গল্পটা এখানে নয়, গল্পটা সেকেন্ড রাউন্ড থার্ড রাউন্ডে গিয়ে যখন তুমি জেদি কোশ্চেনগুলো একটু চিন্তা করতে হবে, সেখানে তুমি যখন যাচ্ছ। এইবার আসছো সেকেন্ড রাউন্ডে, এবং সেকেন্ড রাউন্ডে আগে আসার আগে বলছি, যেগুলো তুমি একদম ফার্স্ট রাউন্ডে তুমি পারলে, তো মানে একবারে তুমি পেরে গেলে, সেগুলো তুমি কিন্তু গোল্লাগুলো পাকিয়ে কমপ্লিট করলে, অর্থাৎ ফার্স্ট রাউন্ডে তোমার কোনো কাজ বাকি থাকলো না। এইবার আসছো সেকেন্ড রাউন্ড। সেকেন্ড রাউন্ডেও ঠিক সেই বায়োলজি থেকে শুরু করবে, বায়োলজি করতে করতে আসবে। এইবার কিন্তু সময়টা তোমাকে খাচ্ছে এবং অল্প কষ্টের মধ্যে দিয়ে যে কোশ্চেনে উত্তর তোমার রেডি করতে হচ্ছে সেগুলোকেই তুমি করবে, যেটা তোমার বেশ ভাবাতে হবে। অর্থাৎ ওটাকে আমি জেদি বলছি, তোমার জেদ থেকে যেটা থেকে উৎপন্ন হয়ে তুমি সেই জেদটাকে মধ্যে চাপিও না, তুমি সেইভাবে আস্তে আস্তে করতে করতে যাও। এইভাবে তুমি দেখবে মোটামুটি 2.5 ঘন্টা তোমার পার হয়ে গেছে এবং দেখবে গোটা 20-25টা তোমার কোশ্চেন আটকে গেছে। দেখালো ফিজিক্সে 5টা, কেমিস্ট্রিতে 9টা, বায়োলজিতে ধর 10-12টা যা আছে আছে। তখন তুমি ওইগুলো নিয়ে বসবে। এইবার যে লাস্ট আধ ঘন্টার মধ্যে রয়েছে, এইবার ওই তিনটেকে এক জায়গায় নিয়ে তুমি চিন্তা করতে পারো, পাতা বারবার উল্টে উল্টে তুমি দেখে নিতে পারো কোনটাকে আমি করবো, যেটা তোমার 90% ঠিক হচ্ছে বলে মনে হচ্ছে ফিজিক্স হোক কেমিস্ট্রি হোক, সেগুলোকে তুমি উত্তরটা দেবে এবং মাইনাস যেন না যায় সেটাও চিন্তা করবে। এবং এনটিএ কিন্তু এইবার সময় খাওয়ার জন্য নানা রকম প্ল্যান করবে, কেননা 67টা 720 হতে দেবে না। অর্থাৎ ঠিক গতবারের মতন একটা কোশ্চেনে হয়তো দুটো উত্তর, সেই দুটো উত্তর যখন তোমার মনে হচ্ছে তখন যে কোনো একটা দিয়ে আসবে, কেননা ওরা কীভাবে বোনাস পয়েন্ট দেবে ওরা আগে থেকে ঘোষণা করে দিয়েছে। বা কোনো কোশ্চেন তোমার মনে হচ্ছে ভুল, তখন সেই কোশ্চেন অ্যাটেম্প করে উত্তরটা দিয়ে আসবে, ওরা ওটা বোনাস নম্বর দেবে বলেছে। এইভাবে তুমি রাউন্ডটা শেষ করবে। এইবার দেখো, অনেকেই ভাবে স্যার আমি একবারে দাগগুলো মানে গোলগুলো করব না বারবার করে দেবো। আমি মনে করি এক একটা রাউন্ড শেষ হবে তখন সেগুলো করে দেবে, থার্ড রাউন্ডে তাই দেবে। এইবার একটি কথা বলছি, দেখা গেল তুমি উত্তরটা জানো, ধরো 100 নম্বর কোশ্চেন উত্তর হবে এ, ভুল করে সি এ দিয়ে দিয়েছো, তোমার বাঁচার উপায় নেই, -5 হয়ে গেছে। সেই -5 যদি না হয়, আমার একটা গোল্ডেন টিপস নিতে পারো, ওই বি বা সি বা ডি যে কোনো একটা গোল্লার মধ্যে তুমি পাকিয়ে দেবে। অর্থাৎ মেশিন যখন ওটাকে নেবে তখন দেখবে দুটো উত্তর দেওয়া, তখন ওটাকে তোমার 0 দেবে, অর্থাৎ -5টা তুমি পেলে না।
এবার আর একটা টিপস বলছি, যখন তুমি কোশ্চেন থেকে ওএমআর সিটে দাগ দিতে যাবে তখন কিন্তু কোশ্চেনটাকে তুমি স্কেলের মতন লাইনটাকে সোজা করে দাগটা দেবে যেন ভুলটা না হয়। কেননা এত ছোট ছোট ওএমআর সিটের লাইনগুলো থাকে, অনেক বাচ্চাই ভুল করে, এক একটা হয়তো 122-এর উত্তর দিচ্ছে 123-এ গিয়ে, 123-এরটা দিচ্ছে 124, এরকম সিরিয়ালভাবে 10-20টা ভুল হয়ে যাচ্ছে, তখন ওটা কিন্তু সংশোধন করা যায় না। রবার্ট পেন্সিলে কিন্তু পরীক্ষা না, ডট পেনের পরীক্ষা, এনটিএ যে ডট পেনটা তোমাদের দিয়ে দেবে, অর্থাৎ এরকম ধরনের একটা স্কেল বানিয়ে নেবে, মানে কোশ্চেনটা দিয়ে ওএমআর সিটে চাপালে তুমি এরকম করে লাইনগুলোকে মেনটেন করলে এবং মুখে বলবে 104-এরটা উত্তর হচ্ছে ডি, সেটা ডি করলে আস্তে আস্তে বলবে, এরকমভাবে সতর্কতা অবলম্বন করবে এবং পরীক্ষার সময় কোনোভাবে উত্তেজিত হবে না। এই টিপসগুলো তুমি বাড়িতে অন্তত 50 দিনে 50টা পরীক্ষা দেবে, দিলে প্র্যাকটিসটা নেবে এবং প্রথম দিন যে রণনীতিটা নেবে সেই রণনীতি নিয়েই এই 50 দিন চলবে। মাঝে মাঝে রণনীতি চেঞ্জ করবে না, এতে লাভ হবে না, তোমার ক্ষতি অনিবার্য হবে। অর্থাৎ লড়াইটা করো, ঠিক মতন হবে। লড়াই করলে তুমি একদিন না একদিন নিটের একটি সিট কনফার্ম করতে পারবে। যদি ভিডিওটা ভালো লাগে, তোমাদের কাছে শুধু আমার চাওয়ার আছে, একটু লাইক দিয়ে আমাকে উৎসাহিত করো এবং পরবর্তী ভিডিও আনতে আমাকে বেশি অনুপ্রাণিত করো। এই বলেই আজকে ভিডিওটা শেষ করলাম।